আজকালকের সদস্যরা বড়ই শেয়ানা।
কি হচ্ছে? ফুলের হাতে ফুল, কোনোটাই ছাড়তে ইচ্ছে করছে না।
এটা আপনাদের মধ্যে ডিভিডি ভিসিডি ডিস্ক চালিয়ে দেখানো যাক। এই যে ডিভিডি ভিসিডি ডিস্ক, ট্রোইটা আর ডিসপ্লে হলো সাত থেকে আট ইঞ্চি, আর এই সেট দিয়ে ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজানোতে পারবেন। এটা সেটের ভিতরে অরিজিনাল এমপ্লিফায়ার করা আছে কোম্পানির। আর সেট হলো একদম নিউ কন্ডিশন, চকচকা। এই যে ডিভিডি ধরে লইছে দেখেন, এই যে এই দেখো, দেখছেন ডিভিডি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গাড়ির সেটটি বিক্রি হবে ট্রোডা কোম্পানির। D V D, pen drive, memory card, Bluetooth, F M radio, audio video output input. আর ডিসপ্লে হলো সাত থেকে আট ইঞ্চি। এটা দিয়ে আপনারা ইউটিউবে চালাতে পারবেন অ্যান্ড্রয়েড বক্স দিয়া। আপনাদের মাঝে আমি এই সেটটা এখন ইউটিউবে চালিয়ে দেখাবো, pen drive, memory card, D V D disc চালিয়ে সম্পূর্ণ চালিয়ে দেখাবো। তাহলে সেটটা আগে প্রথমে পাওয়ার দিয়ে অন করে দেখা যাক। ওর সাথে একটা রিমোটও পাবেন, রিমোটও আছে, রিমোট দিয়ে চালিয়ে দেখাবো। এই যে এটা welcome ট্রোডা, এই দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই যে এফ এম রেডিও দেখেন, এফ এম রেডিও আছে, টু ব্যান্ড রেডিও, একদম ক্লিয়ার বাজে টু ব্যান্ড রেডিও।
ভিজে একেবারে একাকার।
ভিজতে কি যে ভালো।
এই যে এফ এম রেডিও চলতেছে, এই যে এই যে এফ এম রেডিও চলতেছে,
জানিস তুই, আয় আয় শিগগির ঘরে আয়। বাবা কোথায় মা?
রেডিও চলতেছে।
কোথায় আবার, তার তো একটাই কাজ, খবরের কাগজ মুখস্থ করতে, না হয় রেডিওতে খবর।
আর এটা প্রথমে ফিউচারগুলো আপনাদেরকে বলি। আর যে radio, D V D, U S B, memory card, এই যে Bluetooth আছে, Bluetooth চালাতে পারবেন, Bluetooth, এটা কন্ট্রোলার, এটা এবি আউটপুট ইনপুট, এটা দিয়ে ইউটিউব চলতেছে দেখেন, এই যে ইউটিউব চলতেছে, এই যে সরাসরি ইউটিউব চলতেছে।
এমন একটা রাখো রাখো, আলুর খবর নিচ্ছি।
এই যে রিমোট দেখেন, এই যে রিমোট, এই যে ইউটিউব চলতেছে সরাসরি, এই যে ইউটিউব চলতেছে দেখেন, এই যে ইউটিউব চলতেছে দেখেন,
না না না, এইমাত্র আমি পেপারে পড়লাম গাছতলা।
ইউটিউব চলতেছে, Bluetooth আছে, এই যে Bluetooth, এই যে Bluetooth দেখেন, এই যে Bluetooth, তারপর হলো ইউএসবি, পেন ড্রাইভ, এই যে মেমোরি কার্ড, কন্ট্রোলার, এটা দিয়ে ইউটিউব চালাইলাম। এগুলো ফিউচার আছে, এটা স্ক্রিন লোগো চেঞ্জ করতে পারবেন। দেখেন কত সুন্দর ফিউচার। তাহলে প্রথমে এটা আপনাদের মধ্যে ডিভিডি ভিসিডি ডিস্ক চালিয়ে দেখানো যাক। এই যে ডিভিডি ভিসিডি ডিস্ক, টুরিটা আর ডিসপ্লে হলো সাত থেকে আট ইঞ্চি, আর এই সেট দিয়ে ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজানোতে পারবেন। এটা সেটের ভিতরে অরিজিনাল এমপ্লিফায়ার করা আছে কোম্পানির। আর সেট হলো একদম নিউ কন্ডিশন, চকচকা। ডিভিডি ধরে লইছে দেখেন,
কাছে আসতে ওই ভেজা ভেজা ঠোঁট দুটো বলে
এই আটকায় রাখলাম। এই সেট দিয়ে আপনার এই ছয় ইঞ্চি স্পিকারগুলো চারটে বাজাতে পারবেন। আমি চারটে বাজাইতেছি এই সেট দিয়ে। দেখেন, এই দেখেন,
ভালোবাসতে কি দারুণ দেখতে।
দেখছেন বাজতে আছে এই সেট দিয়া, ফুল এইচডি সিস্টেম। দেখেন পাম,
আমি শুনতে শুনতে গুনতে
দিও।
এই যে ডিভিডি চালাইলাম, দেখছেন রেডিও বাজতেছে। এখন পেন ড্রাইভ চালাবো আপনাদের মধ্যে, পেন ড্রাইভ। এই যে পেন ড্রাইভ দেখেন, এই যে পেন ড্রাইভ দেখেন, সাথে সাথে ধরে লইব। এই যে পেন ড্রাইভ চলতেছে দেখেন, সাথে সাথে pen drive. Full H D গান সাপোর্ট করে এটা, হাজার আশি উনিশশো বিশ রেজলিউশন ফুল এইচডি গান, আপনার ফুল এইচডি ফুল এইচডি গান চলবে এটা দিয়ে। দেখেন ফুল এইচডি গান, এই যে দেখছেন পেন ড্রাইভ খুলতে ভিডিও শেষ। এখন আপনাদের মাঝে আমি ইউটিউব চালাবো, ইউটিউব চালাবো। হ্যাঁ, এই যে ইউটিউব দেখেন, শোনা, আর যে ইউটিউব চলতেছে, ইউটিউব চলতেছে দেখেন,
ভুলে সুখের আশাগুলো বিরহের শ্রাবণে।
এই যে ইউটিউব, ইউটিউব চলতেছে দেখেন, সরাসরি ইউটিউব এই সেট দিয়ে চালাইতেছি,
তোমারই প্রাণে আমার এই প্রাণ।
ইউটিউব চলতেছে।
একসাথে খেতে বসলেই না একটা পরিবার সত্যিকারের পরিবার হয়ে ওঠে, আর খাওয়ার আনন্দ বহুগুণ বেড়ে যায় যদি ঘরে থাকে নান্দনিক আরএফএল ডাইনিং টেবিল।
এই যে টাচ স্ক্রিন, আবার রিমোটও কন্ট্রোল কন্ট্রোল করতে পারবেন রিমোট দিয়েও।
একসাথে খানা বিশেষত্ব।
Mister Noodles, Amazing Taste.
Full HD গান চলে, ফুল এইচডি গান চলতেছে ইউটিউব দিয়ে। আর ইউটিউবে অনেক ফাস্ট কাজ করে দেখেন, সাথে সাথে পরে।
আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস।
আশা করি বুঝতে পারছেন। সেট বন্ধ করে দিলাম। যারা যারা নেবেন সাথে একটা চার্জার, একটা কেবল, দুই piece DVD VCD disc free পাবেন এই সেটের সাথে। এই সেট দিয়ে আপনারা ছয় ইঞ্চি স্পিকার সাইডটা বাজাতে পারবেন, এমনকি বড় বড় অপার দিয়েও চালাতে পারবেন। অডিও ভিডিও আউটপুট ইনপুটের লাইন আছে। আশা করি বুঝতে পারছেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। সেট একদম নিউ কন্ডিশন, একদম চকচকা, দেখেন একবারে নতুন, একবারে নতুন আছে। পিছনটা দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন সেটের কন্ডিশনটা। এ দেখেন, দেখছেন কি চকচকা, একদম নতুনের মতো চকচকা আছে। দেখেন উপরটা দেখেন, এ দেখেন সাইড দেখেন, কোনো জায়গায় দাগ স্পট নাই, একদম ফুল ফ্রেশ, একদম নিউ আছে। রিমোট সাথে আছে, রিমোট সহ পাবেন এই সেটের সাথে।